আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rio Bird চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে জানাই সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, অনেকদিন পরে আমাদের ব্রিডিং বক্সের কারখানার আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। তো যাদের ব্রিডিং বক্স লাগবে অবশ্যই আজকে ভিডিওটা দেখতে পারেন। যে কোনো পাখির বিডিং বক্স দেওয়া যাবে, আমাদের কারখানার থেকে সরাসরি নিতে পারেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। তো ভিউয়ার্স, প্রথমে শুরু করবো আমরা ছোট পাখির বিডিং বক্স দিয়ে। তো স্ক্রিনে এখন যে ব্রিডিং বক্সটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা লাভবার্ড পাখির বিডিং বক্স। তো যারা ট্রে ছাড়া বিডিং বক্স খুঁজতেছেন অবশ্যই এই বক্সটা নিতে পারেন। এটা হচ্ছে ট্রে ছাড়া বিডিং বক্স। তো অনেকে আমাদের থেকে ট্রে ছাড়া বিডিং বক্স চেয়ে থাকেন, আর আমরা ট্রে সহ বিডিং বক্সও তৈরি করে থাকি। তো যারা ট্রে সহ বিডিং বক্স নিতে চান অবশ্যই আমাদের আরও অনেক ভিডিও রয়েছে চ্যানেলে, তারা ওই ভিডিওগুলো দেখতে পারেন। আর এই বিডিং বক্সগুলোতে হচ্ছে দুই পাশেই মুখ দেওয়া আছে, আপনার যে পাশে ইচ্ছা সে পাশেই লাগাতে পারবেন। শুধুমাত্র একটা স্ক্রু ড্রাইভারের মাধ্যমে দুই পাশেই মুখ ইউজ করতে পারবেন। আর এই বিডিং বক্সগুলো হচ্ছে নতুন ফ্লাইবোর্ড দিয়ে তৈরি করা হয়। তো চাইলে আপনারা আপনাদের নিজের মন মতনও তৈরি করে নিতে পারেন, সেই ক্ষেত্রে আলাদা একটা চার্জ পড়বে। আর ট্রে সহ নিলে এই বিডিং বক্সগুলোর দাম পড়বে সাড়ে তিনশো টাকা, আর ট্রে ছাড়া নিলে পড়বে আড়াইশো টাকা। আর এই বক্সগুলোর দাম একবারে ফিক্সড প্রাইস। তো বক্স নিয়ে দয়া করে কেউ দামাদামি করবেন না। আর এই বক্সগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে। আর আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে বক্সটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা পাইনএপেল কনুরের বক্স। পাইনএপেল বলেন, ইয়েলো সাইডেড বলেন, ছোট যে কোনো জাতের কনুরকেই আপনারা এই বক্সে ব্রিডিং করাইতে পারবেন। আর এই ব্রিডিং বক্সের মাপ হচ্ছে দশ বারো। আর এই কনুর পাখির ব্রিডিং বক্সে আপনারা দোনো পাশেই দরজা পাবেন। দেখতে পাচ্ছেন ভিতরে আমরা লোহার সিঁড়ি দিয়ে দিছি যাতে না কাটতে পারে। আর বক্সের মধ্যে যে ময়লা পড়ে আছে, ভাইবেন না যে এটা পুরান বক্স, এটা হচ্ছে যখন বক্স তৈরি করে তখন ওই বক্সের কাঠের গুঁড়াগুলো এটার ভিতরে পড়ে থাকে। আর এই কনুর পাখির বক্সগুলো নিতে পারবেন পাঁচ থেকে ছয়শো টাকার মধ্যে, অবশ্যই কল করে জেনে নেবেন। আর দাম পাঁচ থেকে ছয়শো টাকার মধ্যে বললাম কেন, কারণ অনেক সময় দেখা যায় আপনার ফ্লাইবোর্ড পাতলাও থাকে মোটাও থাকে। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিয়া পাখি, সান কনুর পাখি, লরি পাখি, আলেকজান্ডার পাখি, এগুলা পাখিকে বিট করানোর জন্য। আর এই বক্সটার মাপ হচ্ছে আঠেরো বারো। আর এই বক্সগুলো হচ্ছে মোটা কাঠ দিয়ে তৈরি করা, আর ভিতরে আপনার লোহার সিঁড়ি দেওয়া যাতে না কাটতে পারে। আর এইটারও সেম সিস্টেম, আপনার দুই পাশে গেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই যে ওই পাশেও গেট আর আমার হাতের সামনেও গেট। এছাড়াও বড় ছোট লাভবার্ড, কোকাটেল যে কোনো পাখির বক্স লাগলে আমরা দিতে পারবো আমাদের সাথে যোগাযোগ করলে। আর আমাদের বক্সগুলো হচ্ছে রেডি থাকে না, যার কারণে আমরা বক্সের ভিডিওটা তেমন দিতে পারি না। আর এখানে যতগুলো বক্স দেখানো হয়েছে সবগুলোই কিন্তু সেল করা। তো যাদের বক্স লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো এক ভাই ষোলো পিসের উপরে আপনার রিংনেক টিয়ার বক্সের অর্ডার দিছে, তারপর কনুর পাখির বক্সের অর্ডার দিছে। আর আমাদের বক্সের সিস্টেমটা হচ্ছে আমাদের হাতে অনেক কাজ থাকে, যার কারণে আমরা বক্সের টাকাটা আগে নিয়ে নেই। আর যারা ঢাকার মধ্যে তারা এসে সরাসরি নিতে পারেন, আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর। আর আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। তো সব ধরনের বক্সই আমাদের কাছে পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ।